হ্যালো এভরিওয়ান, আজকে তো হোলি স্পেশাল ভিডিও, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি আর শুভ দোলযাত্রা। তো আর সবার প্রথমে আমি রান্নাবান্না করে নিয়ে তারপরে ঠাকুরকে আবির দিয়ে তারপরে আমরা রং খেলা শুরু করি। তো ঠাকুরকে আবির দিয়ে দিয়েছি, ঠাকুর ঘরে বসেই মেয়েকে আমি রং মাখানো শুরু করে দিয়েছি। তারপরে দেখলাম যে ঘর নোংরা হয়ে যাচ্ছে, তারপরে বাইরে নিয়ে গেলাম ওকে, নিয়ে গিয়ে ওখানে রং মাখাচ্ছিলাম। আর কেউ ছিল না, আমি আর ওই ছিলাম। ও তো এখনও ছোটো, ও আমাকে মাখাতে পারছিল না, তাই আমি ওর হাত ধরে আমার গালে ঘষে নিচ্ছিলাম যাতে আমিও মাখতে পারি রং। তারপরে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদের ভিডিও করার চেষ্টা করেছি। প্রথমে মনে হচ্ছিলো ভালো আসছে না, হয়তো অন্ধকার আসছে, কারণ রোদের জন্য কিছুই দেখতে পাচ্ছিলাম না ফোনে। তো বেশ খানিকক্ষণ রং মাখানোর পরে আমি দেখলাম কি আমাদেরকে মশা একদম ছেঁকে ধরেছে। তো মেয়ে তো মশা মারতেও পারে না, তাড়াতেও পারে না, ওকে শুধু মশা একদম ছেঁকে ধরেছে। তার জন্য আমি তাড়াহুড়ো করে ওকে ধরে নিয়ে এসে ব্যালকনিতে নিয়ে আসলাম। যতই ঘর নোংরা হোক কিন্তু মশার কামড় ওকে খাওয়ানো যাবে না। বসে বসে রঙগুলোকে চটকাতে ও খুব ভালোবাসছিল, তা আমারও দেখে বেশ ভালোই লাগছিলো। একটা দিনেরই তো ব্যাপার, একটুখানি রং মাখুক, প্রথম থেকেই প্রথম বছর ও এই রঙটা মাখছে। আর আমার ওকে রং মাখাতে যে কতটা ভালো লাগছিল সেটা আমি মুখে বলে বোঝাতে পারছি না, একটা আলাদাই আনন্দ লাগছিল। সত্যি রং খেলা হলো বাচ্চাদেরই জন্য, যত বড় হবে তত রং খেলার আনন্দ কমতে থাকবে, কিন্তু নিজের বাচ্চাকে দেখে সেই আনন্দ মনে হয় যেন আবার ফিরে পাওয়া যায়। এখানে আমাদের কাকিমা ওকে ভালোভাবে রং মাখিয়ে দিচ্ছিল, আমার তো বেশ লাগছিল। পাশে বৌদিদের ডাকছিলাম যে আসো মেয়েকে রং মাখিয়ে দিয়ে যাও, তারপরে ওরা আসলো। তারপরে আসলো হলো ছোটো বৌদি। ছোটো বৌদি এসে ওকে ভালো করে মাখাচ্ছিল, ওর নাকে মাখাচ্ছিল রং এবং নিজে মাখার চেষ্টা করছিল ওর কাছ থেকে, কিন্তু ও তো পারেই না। পরের বছর থেকে অবশ্যই সবাইকে গিয়ে রং মাখাবে, তখন শুধু আবির না, তখন পিচকারি সব কিছুই থাকবে ওর সাথে। তারপরে এলো হলো বড় বৌদি। বড় বৌদিও এসে ওকে দেখে তো অবাক যে কীভাবে ও রং মেখেছে, ওকে রং মেখে আলাদা রকমই লাগছে। তারপরে বড় বৌদি এসে ওকে একটুখানি আদর করলো, রং মাখিয়ে দিল। আর ওকে বারবার শেখানো হচ্ছিলো ওর গালে মাখিয়ে দাও, গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও। তারপরে গিয়ে ও একটু একটু শিখেছে, ও বারবার হাতে করে নিয়ে মাথায় চুইয়ে দিচ্ছিলো, গালে লাগানোর চেষ্টা করছিল। তো এইভাবে আস্তে আস্তে শিখছিল জিনিসটাকে যে কিভাবে রং খেলতে হয়। ও তো কিছু বুঝছেই না, শুধু রঙগুলোকে চটকে চটকে বেশ মজা নিচ্ছিল। আমি না রং খেলা বাদ দিয়ে আমি শুধু ভিডিওই বানিয়ে যাচ্ছিলাম। অনেক ভিডিও তুলেছি, অনেক ভিডিও করেছি, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। আমার তো কাটতে মনই চাইছিল না, এডিট করার সময় মনে হচ্ছিলো না এটা থাক, এটা থাক, এরম মনে হচ্ছিলো যে না কোনো কিছু কাটবো না, দেখতেই আলাদা শান্তি লাগছিল।
এর জন্য আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো তোমরা কেমনভাবে রং খেললে, কোথায় গিয়ে খেললে, কেমন খেললে সব কিছু আমাকে কমেন্টে জানিও।
আমি তো সবাই সাদা চুড়িদার পরেই যায়। সাইজ না, ঘর থেকে নিচে নিয়ে যেতে বলেছি, কিনে আনতে বলে।
আর আমাদের এই ছোট্ট রং খেলার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না না, আজকের কথা বলছি। মাই মা, আমি আমি
আর আমার সামনেই 1000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তোমরা যদি কোনো রিকোয়েস্ট ভিডিও করতে চাও কিংবা কোনো কিছু চ্যালেঞ্জ দিতে চাও আমাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, কিংবা কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে দিও।
না না না। রাখছি।
আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্টের মর্যাদা রাখবো। তো এইটুকুনি ছিল আমার ভিডিওটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।
হ্যাঁ, সাতটা কালার, সাত কালার। এক।